তো আজকে সকাল সকাল ধান গুলো ফিডারে না দিয়ে সব ছড়াই দিছি, কারণ হলো ফিডারে দিলে সঙ্গে সঙ্গে শেষ করে দেয়। ছড়াই দিছি, এখন অনেক সময় বইরে খুঁটে খুঁটে খাবে, তাহলে আর একটু উৎপাতটা কম করবে, নেটের বাইরে কম যাবে। আর শুধু টার্কি ফিমেলটা এটা তো ঠিক মতো খাইতে পারে না, এটাকে এই যে এখানে দিছি, আপাতত আটকানো থাক, খাক, পরে ছাড়বো। আর ছিটানো এই সব দিক দিয়ে ছিটাই দিছি, যাতে এই জঙ্গলের মধ্যে নোংরার মধ্যে ছিটাই দিছি, যাতে খুঁজে খুঁজে খাইতে পারে, তাহলে নেটের বাইরে কম যাবে। হাঁসটা আজকে ডিম দিবে, এর জন্য এখানেই ভালো করে আটকায় রাখছি। তাও বেড়েই যায় প্রচুর পাজি। আর মুরগি দুইটাও ডিম দিবে, যার জন্য বারবার এই হাঁসের ঘরে ঢুকতেছিল দেখে হাঁসের ঘরে দরজাটা বন্ধ করে রাখছি। যখন দেখবো হাঁসটা ঢোকার টাইম হয়ে গেছে তখন দরজাটা খুলে দিব। মুরগিগুলা ওষুধ তো খাওয়াচ্ছে কিন্তু সুস্থ হচ্ছে না। এই যে আরেকটা অস্ট্রেলিয়া মুরগি, এই যে এইটাও একদম দেখি শুকায় গেছে। আর বড় দুইটা ছাড়ছি, মানে অস্ট্রেলিয়া বড় মুরগা দুইটা ছাড়ছি, দুইটা বাইরে গেছে হয়তো, ও পেছনে বাইরে খাচ্ছে, ঘাস খাচ্ছে। আর এই দুটাও ছাড়িয়ে দিছি, আটকায় রাখবো একটু পরে ডিম পারবে, তো ডিম পাড়া হয়ে গেলে তারপরে ছেড়ে দেবো, আটকায় দেবো। তো আগে বলছিলাম যে রবিবারে মাছ নিতে আসবো, এর জন্য মাছ নিতে চলে আসি। আর রবিবারে ভোরের এখানে দোকানে বিক্রি হয়, কিন্তু দোকান যেহেতু দোকান ছিল না, তো আমি বাড়িতেই চলে আসি ওনাদের, তো বাড়ি থেকে নিয়ে যাবো। এতগুলো নিবো না, এর থেকে হলো 10 পিসের মতো নিব। তো পুকুরেই ছিল, তো সেখান থেকে উঠাই নিয়ে আসলো। এর মধ্যে থেকে যেগুলো সব থেকে কালার সুন্দর সুন্দর অরেঞ্জ কালার যেগুলো আছে, তো সেগুলো নিব।
কত করে প্যাকেট?
কারণ ব্ল্যাক কালারগুলো অত চারের মধ্যে চোখে পড়বে না, যেগুলো অরেঞ্জ কালার সেগুলোই চারের মধ্যে বেশি চোখে পড়বে। তো এর জন্য অরেঞ্জ কালারগুলো, আর অরেঞ্জ কালার খুব কম আছে। আর মৌলি আর গাপ্পি মাছ নিব কিছুদিন পরে। তো এই যে প্যাকেট করা হয়ে গেছে, এখন অক্সিজেন পড়বে এর মধ্যে, কারণ অক্সিজেন ছাড়া আমাদের বাড়ি এখান থেকে 8 কিলোমিটার দূরে, তো অক্সিজেন ছাড়া গেলে মানে মারা যাবে আর কি এতটুকু প্লাস্টিকের মধ্যে। এর জন্য এই যে অক্সিজেন পড়তেছে। যেগুলো হলো বেশি অরেঞ্জ কালার সেগুলো নিচে দুই একটা ওই যে কালোটাও দিয়ে দিছে, আর দুইটা এক্সট্রা দিছে, আমি 10টা চাইছি 12টা দিয়ে দিছে। আর সঙ্গে হলো খাবারও নিচ্ছি মাছের, সেটা দেখাচ্ছি একটু পরে। এই যে প্যাকেটটা ফুলে যাচ্ছে, অক্সিজেন যাচ্ছে, এর জন্য প্যাকেটটা একদম ফুলে যাচ্ছে।
একটা লাগবে না, বড় প্লাস্টিক দিলাম না।
হয়ে গেছে ভর্তি, এখন হলো নিয়ে যাব। প্যাকেটটা অনেক বড় হয়ে গেছে, মাছ অল্প একটু, কারণ ছোট প্যাকেট ছিল না। আর এই যে খাবার, 3 প্যাকেট খাবার নিলাম, আর এই যে 12টা মাছ। তো এখন যাব, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি থেকে আমার আবার মুড়ি টুড়ি হয়তো আমি ভুলে গেছিলাম, তো এই যে সন্ধ্যা হয়ে গেছে।
গাইস, এই যে আমি গাড়ি চালান পারতাম না, গাড়ি তারে।
তো ফাইনালি নিয়ে চলে আসলাম, সুস্থই আছে সবগুলা, মানে অক্সিজেন দেওয়া আছে দেখে সুস্থ আছে। তো আমি এটাকে এইভাবেই চারে রাইখে দেবো, কারণ দুইটা টেম্পারেচার এক হওয়ার জন্য। এই গাছগুলাও শেষ করে দিছে। ওই যে মাছটা, মানে হাঁসে এই কচুরি পানাও খাই ফেলছে। তো আমাকে দেখে রাখতে লাগবে যাতে হাঁস না নামে। আর তার সঙ্গে হলো এখানে একটা আটকানোর কিছু ব্যবস্থা করতে লাগবে, নেট ঠেট দেওয়ার, কারণ একদম হাঁসে খাই ফেলতেছে, নাইমে যাচ্ছে আর কি। এই যে মাছটা, আগেরটা বয়স 1 বছরের বেশি হয়ে গেল, কিন্তু বেশি বড় হয় না। পুঁটি মাছটা যে কই গেছে কে জানে, এটা নিচে নিচেই হয়তো আছে। তো এগুলাকে আপাতত এইখানে এইভাবে রেখে দিই, এইভাবে থাকবে। যখন দুইটা টেম্পারেচার একরকম হবে 15-20 মিনিট পরে এসে তারপরে ছেড়ে দিব। ওই যে পুঁটিটা, ওই যে জলের উপরে একটা আস্তরণ পড়ছে দেখে ঠিক মতো বোঝা যাচ্ছে না। আর এখানে এই যে খোলসা মাছটা, এই যে এত সময় এই কয়দিন দেখি নাই, আজকে দেখা গেলাম ফার্স্ট। এখানেও জল নাই বেশি, জল দিতে লাগবে। কিন্তু আমি ঝিনুক দুইটা এখানেই রাখছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছি না, কারণ এটা যাওয়ার হাঁটাচলা করার রাস্তাও দেখতেছি না। আমি তো আগে দেখাইছিলাম ঝিনুকটাকে, এখানে যে রেখে গেছিলাম, তারপরে আমি আর এসে খুঁজে পাচ্ছি না। কিন্তু যে হাইটে যে এক জায়গা থেকে অন্য জায়গায় গেছে সেরকম কোনো দাগ নাই। মোবাইলে চার্জ ছিল না, এর জন্য লাইট অফ হয়ে গেছিল। তো ব্যাপারটা হচ্ছে এখানে যে রাখছিলাম, এখান থেকে যে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে কোনো মার্ক নাই, এখানে কোনো লাইন নাই। কারণ ওরা শামুক ঝিনুক যখন এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় তখন একটা দাগ হয়ে থাকে, কিন্তু এখানে কোনো দাগ নাই। তেলাপিয়া মাছটা এই যে এখানে আসছে। তো এখান থেকে গেল কোথায় বা হলো কেউ কি নিল না হাঁস নাম ছিল, কিছুই মানে বুঝতেছি না। একটা রহস্যের মতো হয়ে আছে ব্যাপারটা, একদমই রহস্যের মতো হয়ে আছে। কোথাও নেই, কেউ কি আইসে উঠাই নিছে নাকি তাও জানি না। ও এই যে ওরা নিজের থেকে মাটির নিচে ঢুকে গেছে, এই যে পাওয়া গেছে, মানে ওরা ওই জায়গায় মাটির নিচে ঢুকে গেছে। তাহলে আর একটা পাওয়া গেছে যেহেতু, তার মানে আর একটাও আছে। তো থাক, ওরা ওদের মতো করেই থাক, আর খোঁচাখুচি করবো না। যাক, তাও পাওয়া গেছে, এটাই আমার খুশি লাগতেছে। আর এটা প্রায় 10 মিনিট হয়েই গেছে। মাছগুলা দেখি একদম শুকনা হয়ে যাচ্ছে, তো এগুলাকে ছাইড়ে দিই। 10 মিনিটের মতো হয়েই গেছে।
এগুলো ছাড়ার আগে আমি হলো ইসে হাঁস উঠানো হয় না, সেটা উঠাই আসি, তারপর এগুলো ছাড়াই। তো এই যে রাজহাঁস উঠানো হয় না আর টার্কি উঠানো হয় না, তো এখন এগুলাকে উঠানোর পালা, উঠাইতেই প্রচুর ঝামেলা। আরে চিল্লাইস না, ধরাই মুশকিল। আর ওটা উঠে গেছে, ওই যে মানে রাত্রেবেলা ডিমে বসে থাকে। তো এখন চেক করবো ডিম পারছে। হ্যাঁ ডিম পারছে, একটা ডিম পারছে, কারণ একটা রাখা ছিল, আর হলো একটা এই ডিমটা আজকে পারছে। আর কোনটা পারছে কে জানো, তিনটার মধ্যে। তো আমি এখন এই ডিমটা নিয়ে আজকেও সিল্কিতে আজকেও একটা ডিম পারছে, আমি আগে দেখছি কিন্তু সরাই নেই। কালকেও ডিম পারছে, আজকেও ডিম পারছে। তো ফার্স্ট টাইম এমন রেগুলার ডিম পারলো, এটা অবাক করাই। তো এখন দেখি দুইটার মধ্যে কোনটা, এইটা হয়তো পারছে। আর একটা যেটা রাখছিলাম কালকে সেটা সিট সিট ছিল, সেটা একটু চেক করি, যদি ছিট ছিট থাকে তাহলে হলো হয়তো, হ্যাঁ এইটা আগেরটা, এটা দেশি মুরগির ডিম, আর এটা হলো সিল্কির ডিম। তো এখন এই দুইটা এখানে থাকবে, আর সিল্কির ডিমটা সরাই নেবো, কারণ আমি কোনো রিস্ক নিতে চাই না। বাই চান্স মুরগাটা বা মুরগিতেই খায় নিল বা কিছু করলো, ভেঙে ফেললো, তো এর জন্য সিল্কির ডিম সরাই এখানে দুইটাই ডিম রেখে দিব। কারণ দুইটা ডিম রাখবো, কারণ হলো বেশি হোক এক জায়গায়, যদি আবার সিল্কি উম আসে দেখতে চাই সিল্কি উম কি উম আসে কিনা। আর এখানে আমার হলো যে অসুস্থ বাচ্চাগুলা, সেই অসুস্থ বাচ্চাগুলোও আছে ভেতরেই, এই যে এইখানে রাখা সবগুলা, তিনটাই এখানে, কারণ আজকে আমি উঠাই নাই, মা উঠাইছে, এর জন্য এইখানেই রাখা আছে। এখন দেখা যাক এই অসুস্থগুলা সুস্থ হয় কিনা, কারণ সাদাটা তো মারাই গেছে, সার্ভাইভ করতে পারলো না। তো ডিমটা রাইখা আসলাম, এখন এইটাকে উঠাবো। এটাকে সহজে উঠানো যায় না, মানে এত দাপাদাপি করে, ধরলেই ছটফট ছটফট করা শুরু করে দেয়, মানে তাও ধরতে পারছি, এর জন্য এখন একটু দাপাদাপি কম করতেছে। এক হাতে খোলাও মুশকিল, মোবাইল ধরে খোলা প্রচুর ঝামেলা। যা, তো আজকে সব আমি বাড়ি ছিলাম না, মা উঠাইছে, এর জন্য সবগুলো এক জায়গায়, দেশি মুরগি থেকে শুরু করে টার্কি তিতির সব এক জায়গায়। সকালবেলা সকালবেলা টার্কিটা দেশি মুরগিগুলো টোকাবে প্রচুর, তো মানে সকালবেলা উঠেই বের করতে লাগবে। ছোট বাচ্চাটা ওই যে ঢুকে আছে, এটার বাচ্চাটা। আর এটার মল্টিং হচ্ছে, পশম উঠতেছে ওপর দিয়ে নতুন পশম, আর নিচ দিয়ে এখন টের পাওয়া যাচ্ছে না রাত্রেবেলা দেখে লাইটে। তাছাড়া বোঝা যায় একদম এদিক দিয়ে একদম নতুন পশম হচ্ছে, আর সাইডে এখনো পুরোনো পশমগুলো আছে। মেলটা এখন একসঙ্গেই রাখতেছি, ওই যে মেলটা, এখন দেখা যাক কবে বাচ্চা দেয়। তো এই ছিল আজকের ভিডিও। ও আর একটু বাকি আছে, তো মাছগুলো ছাড়বো, তো আমি ভুলেই গেছিলাম। তো গার্ডার খুললাম, গার্ডার খুব টাইট ছিল, তো এখন মাছগুলাকে ছেড়ে দিই। প্লাস্টিকটা অনেক বড়, ছোট প্লাস্টিক ছিল না দেখে বড় প্লাস্টিকই দিছে। তো এই যে মাছগুলা সবগুলা বেরিয়ে গেল একটা একটা করে। এখানে আছে 5 5 10টা, ওই যে একটা, আর হলো হয়ে গেল ওইখানেই সবগুলো হয়েছে, ওই যে একটা। আর ওই যে আগের বড় মাছটা, বড়টা বেশি বড় হয় না, তো পার্টনার পেয়ে গেল অনেকগুলা। এতদিন একা একা ছিল, এখন পার্টনার পেয়ে গেল। ওই যে কর্নারে চলে গেছে। কিছু জলের গাছ দিতে হবে। ওই যে পুটিটা সাদা সাদা। আমি ভাবছিলাম যে ইসে মাছ আনবো, গাপ্পি আর মৌলি। গাপ্পি আর মৌলি ছিল না, এর জন্য আপাতত কই কার্পি নিয়ে আসি, এরপরে গাপ্পি আর মৌলিও ছাড়বো। এর মধ্যে গাপ্পি আর মৌলি ছাড়বো। আর এই চারটায় তো জল বেশি থাকে না, চারটা ফাটা আছে এই সাইডে, ফাটা দেখে জল বেশি থাকে না, তাই ভাবছি এই সাইডে অর্ধেক কাদা দিয়ে আর অর্ধেক হালকা জল দিয়ে, জলের কাদার যে মাছগুলো হয়, যেমন হলো কুইচা মাছ, ওগুলো আনবো। তো আপাতত এখানে থাকুক, এইভাবেই থাকুক। সকালে এদের খাবার দিব। আর আমাকে দেখতে লাগবে যে হাঁস যাতে অ্যাটাক না করে, হাঁসের এখানে এর জন্য এটার উপরে নেট দিতে লাগবে, নেট দিয়ে রাখতে হবে সব সময়। তার নেট দিয়ে রাখলে নোংরাও পড়বে না, পাতা টাতা পড়লে পচলে আবার সেগুলা, এই যে যেমন এই সব নোংরা যদি পড়ে আরো জল পচে যায় তাড়াতাড়ি। তো এই ছিল আজকের আপডেট। কালকে সকালে খাবার দেবো, সেগুলো দেখাবো। তো আজকের মতো টাটা, বাই বাই।